আসসালামু আলাইকুম, welcome to my page S S mom's kitchen. আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঝোল। কিভাবে রান্না করলে শাকের রং এবং স্বাদ দুটোই ঠিক থাকবে সেভাবে আপনাদের রেসিপিটি দেখাবো। প্রথমে আমি পালং শাক কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণের পালং শাক নিয়েছি আর সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং চিংড়ি মাছ। বাকি উপকরণ রান্নার সময় দেখিয়ে দিব। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। শাক রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না, আপনারা আপনাদের শাকের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিবেন। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। এখন রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ। এরপর চিংড়ি মাছগুলোকে দিয়ে একসাথে রসুন বাটার সাথে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন এরকম তেল ছেড়ে দিবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পালং শাক। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন শাকটা থেকে কতটা পানি উঠেছে। পালং শাকে কিন্তু এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, এই শাকটা থেকে এমনিই পানি ওঠে আর এই পানিতেই শাকটা রান্না হয়ে যায়। আর চুলার আঁচটা অবশ্যই আপনারা বাড়িয়ে দিয়ে এই শাকটা রান্না করবেন, তাহলে কালারটা একদম সবুজ থাকবে। আপনারা চেষ্টা করবেন খুব অল্প সময়ে এই শাকটিকে রান্না করতে। আমি শাকটিকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার সব শেষে দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে আরও এক মিনিট রান্না করব, যাতে কাঁচামরিচগুলো সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম এক মিনিট পর। আমার শাক রান্না হয়ে গেছে। দেখতেই পারছেন আমার শাকের কালারটা কিন্তু একেবারেই সবুজ রয়েছে। শীতকালে এই চিংড়ি পালং শাকের ঝোলটি দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।